আসসালামু আলাইকুম গাইস, আমি আমাদের গাঙের বাড়ি আইছি। এই যে ছোট ভাইরা আছে, এরা ভিডিও বানাইতেছে। তা আমি এগির ভিডিও বানাইনিটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তোরা শুরু কর, তোরা কি ভিডিও বানাবি শুরু কর। এই যে তারা ভিডিও বানানি শুরু করতেছে।
ওই লাল লাল বন্ধু, এতদিন তো ঢাকায় ছিল, চল দিন গাই নদী গান কি ঢাকায় কি কি করেছিস? মা লালটা তুই ক্যামেরায় চাপ দিস নি কেন? এটা ভিডিও এবার ইদি মতো চাপ দিবি।
ক্যামেরাম্যানের একটু মিস্টেক হয়ে গেছে। ক্যামেরাম্যান সে ভিডিও অন করতেই ভুলে গিয়েছে। এদের কথা শুনে দেখা যাবে ছোট ভাইয়ারা কি করে।
আয় আমাকে মুখি করে দিত তো। কই না তো রাস্তা
আপনারা ভিডিও দেখতেই থাকুন। মাঝখানেরটাই চাপ দিবি, মাঝখানেরটাই।
হুম।
ওরা যখন রেডি 1 2 3 গো করবে, দে চাপ দে।
বন্ধু, অনেকদিন তো ঢাকায় ছিল, তুই কি ওটা নদীর বাড্ডে বাড্ডে যায় দিন দেখি। এ বন্ধু, বন্ধু ওটা কি বন্ধু নদীতে? বন্ধু ওটা হাঁস। হাট, আমি হাসবো গা। তাহলে তুই হাস। ও কি তার নামটা ক বন্ধু, ওর নামটা হাঁস।
এই যে ক্যামেরাম্যান এদিকে,
ওর নামটাই শুনতি। তুই হাস ভাই, তুই হাস।
আর এই যে এদের কাজ বাজ দেখুন।
ভালো, ওই ওর নামই হাস। ভাই তুই ঠিক করি ক ভাই, ওর নামটা কি? ও আমি হাসতে পারছি না, আমার মাথা গলা লাগিয়ে হলো।
ওই যে হাঁস নিয়ে ভিডিও বানাচ্ছে এরা।
ভাই ভাই, ওর নামটাই হাস ভাই, তুই আমাদের রাগ তুলিস নি। ওরে ভাই, ওর নাম হাঁস। আরে হ্যাঁ হ্যাঁ, এটা এতক্ষণ ধরে কি বলতি? ও, ওর নাম হাঁস।
হ্যাঁ।
তুই তাহলে আমার হাসতে বলতি না? তাহলে ঠিক আছে। সেই জিনিসকে বাবা রে।
এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এখনো ভিডিও করতেছে। এবার এদের ভিডিও রেজাল্ট কিরম হয় দেখা যাবে। কই সে ভিডিওটা অন কর, অন কর। এই দেখেন তাদের ভিডিও অস্থির হয়েছে, অস্থির।